কে বলছে? সব জায়গায় আপনাকে পাই না। সাধারণ জনগণ এরা যদি আমাকে চায় তাহলে আমি ভোটে নির্বাচিত হয়ে দেখাই দিব, দেখো জনগণের পাশে যারা থাকবে তাদের কোনো খাটনি হবে না, আগামী নির্বাচনে তাদের কোনো খাটনি হবে না, পরিশ্রম হবে না। আমার এই হাঁস মার্কায় সবাই দয়া করে ভিক্ষা হিসেবে ভোটটা দান করবে আমাকে, আমি যেন এদের খেজমত করতে পারি, আমি যেন এদের পাশে থাকতে পারি।
প্রতিশ্রুতি হলো আমি মাঠে আসি, মাঠে থাকবো ইনশাল্লাহ। 29শে মে উপরে আল্লাহ, জনগণ যাকে ভোট দিয়ে বানাবে সেই হবে জনগণের প্রতিনিধি উপজেলার চেয়ারম্যান। আর আপনাদের মাধ্যমে আমি আগামী 29শে মে আমাদের সাংবাদিক ভাইয়ের মাধ্যমে আমাদের তিনটে চর, তিনটে ইউনিয়ন ডিয়ানাকালবাড়িয়া, চন্নাচপুর এবং চরমোনাইর অত্যন্ত ঝুঁকিপূর্ণ দুর্গম এলাকা, পদ্মার উপার, সেখানে প্রচণ্ড জাল ভোট, সেন্টার দখল, আমার এজেন্টদের বাইর করে দিবে, এজেন্ট দিতে দেবে না, প্রচণ্ড হুমকি ধামকি চলতেছে। তাই আমি চাই যে একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে এই সাংবাদিক ভাইয়ের মাধ্যমে যাতে জনগণ তাদের স্বাধীনতার মতামত ব্যক্ত করতে পারে এবং জনগণের ভোটটা সুষ্ঠুভাবে দিতে পারে, এই দাবি আপনাদের কাছে করছি। আমি আল্লাহ যদি আমাকে নির্বাচিত করে জনগণের ভোটের মাধ্যমে আমি সদরপুর উপজেলাকে মাদক, দুর্নীতি, সন্ত্রাস এবং একটি মডেল উপজেলা হিসেবে গড়ে তোলার জন্য আমি সর্বোচ্চ চেষ্টা করে যাবো ইনশাল্লাহ, কাজ করব।